সরকার দায়িত্ব নেওয়ার পরই আমরা দেখছি যে এই যে দুর্নীতিগুলো হয়ে গেছে, এখানে হাজার হাজার কোটি টাকার নিচে আমরা কোনো কথা বলতে পারছি না। মানে আসলে লুটপাট যেটি হয়েছে, দুর্নীতি যেটি হয়েছে, সেটি হাজার কোটির নিচে আমরা কেউ দেখতে পাচ্ছি না। তার মানে এই সমস্ত টাকাগুলোই বাংলাদেশের টাকা। এই টাকাগুলো হয় এখন দেশে কোথাও আছে কিংবা দেশের বাইরে পাচার হয়ে গেছে, কিন্তু লুটপাট তো হয়েছে। আমি ইকতেদার আহমেদকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। প্রধান উপদেষ্টাও আশ্বাস দিয়েছেন যে এই যে টাকার টাকার বিষয় রয়েছে, দুর্নীতি, অর্থ পাচার এবং জনস্বার্থ বিরোধী যে বিভিন্ন নীতি চুক্তির কারণে মানুষের যে জীবন অতিষ্ঠ হয়ে গেছিল, গত পনেরো বছরের সে দুর্নীতির একটি শ্বেতপত্র প্রকাশিত হবে বলে তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই প্রসেসটা কীরকম? আসলে টাকা যা যাওয়ার তা তো চলেই গেছে, আপনার কাছে জানতে চাই শুরুটা।
দেখুন, আপনি যে প্রশ্নটা উত্থাপন করেছেন যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে হলো বাংলাদেশের সবচেয়ে প্রকট সমস্যা এবং বাংলাদেশ থেকে যে এই বিগত সরকার তারা পনেরো বছরের অধিক সময় ক্ষমতাসীন ছিল এবং তাদের শাসন আমলে বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে দেড় লক্ষ হাজার কোটি টাকার মতো। এটা হচ্ছিল গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি নামক একটা প্রতিষ্ঠান আছে, ওরা হচ্ছিল পৃথিবীর কোন দেশ থেকে কী পরিমাণ অর্থ পাচার হয় ওরা প্রতি বছর সেটার একটা তথ্য প্রদান করে। এবং আমরা যদি এই পনেরো বছরের যে তারা যে তথ্য প্রদান করেছে তাকে যদি আমরা যদি অ্যাকুমুলেট করি, দেখা যাচ্ছে যে প্রায় দেড় লক্ষ হাজার কোটি টাকা এরা এখান থেকে নিয়ে গেছে, বাংলাদেশের অভ্যন্তর থেকে বিদেশে পাচার করে নিয়ে গেছে আর কি। এটা হলো একটা। আর আবার অভ্যন্তরীণ দুর্নীতি, এখানে আপনি দেখেন যে আমাদের বাজেটে যে লাস্ট তো প্রায় সাত লক্ষ হাজার কোটি টাকার বাজেট, তো এখন বাজেটে যে উন্নয়ন বাজেট, যেটা উন্নয়ন বাজেটের ছিল সিক্সটি পার্সেন্ট অর্থই কিন্তু লোপাট হতো। তারপরে ধরেন আমাদের যে সরকারি কর্মকর্তা বলেন, পুলিশ বিভাগের কর্মকর্তা বলেন বা সেনাবাহিনীর শীর্ষ কিছু কর্মকর্তা বলেন, এদের হচ্ছে হলো এরা এই সকল পদের জন্য উপযুক্ত ছিল না। এই সকল পদে এদের অর্থাৎ একটা পদের জন্য যদি আপনাকে যোগ্য বা উপযুক্ত হতে হয় তাহলে আপনাকে তো হয়েছিল জ্যেষ্ঠতা অনুযায়ী আপনাকে সেখানে পদায়ন করতে হয়। এখানে দেখা গিয়েছে যে অনেক কনিষ্ঠ কর্মকর্তাকে, এটা প্রশাসনের ক্ষেত্রেও ঘটেছে, পুলিশের ক্ষেত্রেও ঘটেছে, বিচার বিভাগের ক্ষেত্রেও ঘটেছে এবং সেনাবাহিনীর ক্ষেত্রেও ঘটেছে। এদেরকে গুরুত্বপূর্ণ পদায়ন করে তাদেরকে হচ্ছিল লাগামহীন দুর্নীতি করার সুযোগ দেওয়া হয়েছে। তারপরে ধরেন এই যে ব্যবসায়ী, যে ব্যবসায়ীরাও হচ্ছে হলো লাগামহীন দুর্নীতি করেছে। তারপরে ধরেন আপনি বড় বড় ব্যবসায়ী যারা, যে এস আলম, তারপরে ধরেন সালমান সালমান এফ রহমান, তারপরে যে সামিট গ্রুপ যে আজিজ খান, তো এদের হচ্ছে হলো টোটাল যে সম্পদের যে পরিমাণ, সম্পদের চেয়ে এদের হচ্ছে হলো যে লাইবিলিটি অনেক বেশি।
হুম
তার যদি সম্পদ যদি ধরেন পঞ্চাশ কোটি টাকা সম্পদ থেকে থাকে, তার লাইবিলিটি লাইবিলিটি হচ্ছিল দেড়শো কোটি টাকা। এবং আজকে পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে যে এস আলম তিনি এখন আর বাংলাদেশের নাগরিক না, is no more citizen of Bangladesh.
হুম তার পরিবারের কেউই না।
তাহলে কেউই না, তিনি এবং তার পরিবারের কেউই না। এখন তিনি বাংলাদেশের নাগরিক না, তিনি এবং তার পরিবার বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে এক লক্ষ হাজার কোটি টাকা নিয়ে গেছে। এই টাকাটাকে আমরা কীভাবে উদ্ধার করব?
খালি তো উনি না, সালমান এফ রহমান বলেন, তারপরে এই যে সামিট গ্রুপের উনি তো হয়েছিল সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের একজন।
হুম
এখান থেকে কিন্তু শীর্ষ ধনী কি, ওখানে তো বাইরে তো আর ওনার কোনো ব্যবসা নাই, বাংলাদেশ থেকে ওনারা কিন্তু টাকা নিয়ে গেছে। এখন বাংলাদেশের যে বিভিন্ন বেসরকারি ব্যাংক, যে প্রাইভেট ব্যাংক আছে, আপনি দেখেন এই ব্যাংকগুলোর হচ্ছে হলো যে পেড আপ ক্যাপিটাল, এক একটা ব্যাংকের হচ্ছে পেড আপ ক্যাপিটাল হচ্ছিল তিনশো থেকে চারশো কোটি টাকা। আর এই ব্যাংকগুলোর মালিক কিন্তু হচ্ছে হলো ডিপোজিটাররা, এক একটা ব্যাংকের তো দেড় থেকে দুই লক্ষ হাজার কোটি টাকা ডিপোজিট। তো এখন এরা হচ্ছিল এই যে এই তিনশো থেকে চারশো কোটি টাকা পেড আপ ক্যাপিটালে বিশ জন বা তিরিশ জন স্পন্সর ডিরেক্টর এই টাকাটা দিয়ে তারা ধরেন এই যে এই দেড় লক্ষ থেকে দুই লক্ষ হাজার কোটি টাকার ব্যাংক তারা পরিচালনা করতেছে।
হুম হুম।